অলমোস্ট সব গাড়ি কনভার্সন করা যায়। এমজি বলেন, নিশান এক্সট্রেইল 2013-র পর থেকে যে গাড়ি করা যায়, কিন্তু আমি এক কথায় বলবো হুন্ডা ভেজেল, এমজি, নিশান এক্সট্রেইল 13-র পর থেকে এই গাড়িগুলা কনভার্সন এখন এই প্রোডাক্টগুলো পাওয়া যায়, বাট এগুলা করার থেকে না করাটাই ভালো। এগুলোর পারফরমেন্স কখনোই ভালো দিবে না।
ভাই আমার মাইলেজ দিচ্ছে 10, 12 বা 8, 9, আমি এলপিজি করার পরে আমি মাইলেজটা কি বেশি পাবো না কম পাবো নাকি সিমিলার পাবো?
না রাজ ভাই, কখনোই এলপিজি সিএনজি অকটেনের বেশি যাবে না, তার মানে অলমোস্ট কাছাকাছি থাকবে অকটেনের, সিমিলার।
সিমিলার থাকবে। জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইয়া আমরা প্রতি সপ্তাহের মতো আবারও এলপিজি একটা ভিডিও নিয়ে চলে আসি দর্শকদের জন্য। অনেকে তো ভাইয়া অনেক প্রোডাক্ট দিয়ে তারা এলপিজি কনভার্সনগুলো করে। দর্শকদের অনেকের প্রশ্ন থাকে, অনেকে কমেন্ট করে যে অনেকে তো অনেক কিছু বলে, আপনারা কি বলেন, আপনারা কোন প্রোডাক্ট দিয়ে এলপিজি করেন আর কতটা এটা স্যাটিসফাই?
দেখেন, আমি মূলত শিক্ষণীয় কিছু বিষয় বলি, যেগুলো হচ্ছে একজন ড্রাইভার বলেন আর গাড়ির ওনার বলেন, তাদের জানা উচিত এলপিজি কনভার্সন কিভাবে করতে হয়, কি প্রোডাক্ট লাগাতে হয় আর কিভাবে মেনটেনেন্স করতে হয়। আমি এটা মূলত বলি। অনেকে দেখেন, আমি যেমন ভিডিও করি বা মেসেজগুলো দেই, অন্যের মেসেজগুলোও কিন্তু আমি মূলত দেখি বা দেখার চেষ্টা করি। অ্যাকচুয়ালি আপনি যখন শুধু ব্যবসায়িক উদ্দেশ্যে ভিডিওগুলো তৈরি করবেন, তখন আপনার মোটিভেশন কিছু থাকবে না, শুধু আপনার প্রোডাক্টের গুণাগুণই বলবেন আর আপনার কিভাবে সেল হবে সেইটা নিয়েই আপনি আলোচনা করবেন। এক কথায় আপনি আপনি আপনার প্রফিট নিয়েই চিন্তা করবেন। কাস্টমারের যে সেবাটা দেওয়ার কথা ছিল, যেটা গ্যারান্টি দেওয়া ছিল, লং টাইম গাড়িটা চলতে হলে কি কি মেনটেনেন্স করতে হবে, এগুলোর মেসেজ কিন্তু পাওয়া যায় না। হয়তো এই ভিডিওটা দেখার পরে নতুন করে আবার কেউ না কেউ শুরু করতে পারে এইভাবে।
আচ্ছা ভাই, আপনারা তো সবসময় দর্শকদের একটা ভিডিওর মাধ্যমে কিছু টিপস দেওয়ার চেষ্টা করেন যে আপাতত সময় মানে হচ্ছে আপৎকালীন কিছু সময় থাকে যেটাতে রাস্তাঘাটে অনেক সময় দেখা যায় গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়, মানে মাঝে মাঝে কিছু টিপস দিয়ে থাকেন প্রত্যেকটা ভিডিওতে। আবার কার ওনার যারা আছে তাদেরকে কিভাবে কনভার্সন করতে হবে, কোন প্রোডাক্টটা দিয়ে করতে হবে, কোন জায়গা থেকে করলে ভালো হবে, সেটা সম্পর্কিত আইডিয়া দেওয়া হয়। কিন্তু সব দর্শকরা তো এই ভিডিওগুলো তাদের কাছে যাচ্ছে না, তাই আমরা প্রতিনিয়ত আপনাদের দর্শকদের জন্য মানে কিছু না কিছু টিপস দিয়ে থাকি। আজকে কি কোনো টিপস থাকবে কিনা?
সেটা আমি ভিডিওর লাস্টে আমি অবশ্যই টিপস দিব। আপনি প্রথমে একটা প্রশ্ন করছিলেন, অনেকে অনেক প্রোডাক্ট দিয়ে করে। আমি কারো প্রোডাক্টের মানে নিয়ে আলোচনা ওইভাবে করি না, তবে এতটুকুই বলবো, আপনি ভালো এবং মন্দর তফাৎটা যদি আমি নিজে না বুঝি, আমি আপনাকে ওইটা বুঝিয়ে আপনাকে কাজ করানোটা আমার বুদ্ধিমানের কাজ হবে না। যখন আপনি একটা জিনিস লং টাইম ইউজ করবেন, তখন আপনি সেটার ভালো না মন্দ আপনি নিজেই বলতে পারবেন। তখন সেই প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করতে পারেন, তখনই আপনি বুঝতে পারবেন যে এটা ভালো না মন্দ। আমি দেখেন, আমি আমার ভিডিওগুলো যারা দেখে, আমি সাধারণত টমাসিটোর বাইরে যাই না রাজ ভাই। আমি এই টমাসিটোটা আজকে 3 বছরের বেশি আমি ইউজ করি। এখন আমি বলতে পারি এই প্রোডাক্টের কোন জায়গায় ত্রুটি আছে, কোন জায়গায় আমাকে সলভ করতে হবে। তো আপনি যখন একটা প্রোডাক্টের কন্টিনিউ ত্রুটি পাবেন, প্রবলেম পাবেন, আপনি সেই প্রোডাক্টটার কাজ করার অনীহাটা হারিয়ে ফেলবেন। আমরা সাধারণত কনভার্সন করার পরে প্রথম সপ্তাহে ফোন দেই, 15 দিন পরে ফোন দেই, 1 মাস পরে ফোন দেই, মানে এইভাবে আমরা ফিডব্যাকটা নেই, ফিডব্যাক রিফিডব্যাকগুলো নেই, কাস্টমারের কোথায় প্রবলেম আছে কি না। যেহেতু 1.5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে রাজ ভাই, তো এটা না নিলে আমার প্রোডাক্টের গুণাগুণ মান কি আমি বুঝতে পারবো না। তো লাস্ট 3 বছরে অন্যান্য প্রোডাক্টের তুলনায় আমি টমাসিটোতে কোনো প্রবলেম পাচ্ছি না বা পাই না, তার মানে আমার রিপ্লেসের ঝামেলাও থাকে না। তো আপনি যখন বারবার একটা প্রোডাক্ট রিপ্লেস করবেন, কাস্টমারও বিরক্ত হবে, আপনিও অর্থনৈতিকভাবে লাভবান হবেন না।
আচ্ছা, আরেকটা দর্শকদের আরেকটা প্রশ্ন থাকে, একটা না, এটার ভিতরে অনেকগুলোই রিলেটেড থাকে, জাস্ট আমি একটা প্রশ্ন করি আপনাকে।
ওখানে আমি
অনেকে প্রশ্ন করে যে ভাই আমার হচ্ছে এমজি গাড়ি আছে বা নিশান এক্সট্রাইল গাড়ি আছে, মানে এক কথায় কোন গাড়িগুলোতে দর্শকরা এলপিজি করতে পারবে আর কোন গাড়িগুলোতে এলপিজি করতে পারবে না?
দেখেন বাংলাদেশে অলমোস্ট সব গাড়ি কনভার্সন করা যায়। এমজি বলেন, নিশান এক্সট্রেইল 2013-র পর থেকে যে গাড়ি করা যায়, কিন্তু আমি এক কথায় বলবো হুন্ডা ভেজেল, এমজি, নিশান এক্সট্রেইল 13-র পর থেকে এই গাড়িগুলা কনভার্সন এখন এই প্রোডাক্টগুলো পাওয়া যায়, বাট এগুলা করার থেকে না করাটাই ভালো। এগুলোর পারফরমেন্স কখনোই ভালো দিবে না। এই গাড়িগুলো অকটেনেই রাখতে হবে। বাকি যে গাড়িগুলো আছে অলমোস্ট সব গাড়ি কনভার্সন করা যায়, সব এক্সেপশনাল টাটা ন্যানো। টাটা ন্যানো কিন্তু আমি অলমোস্ট 4টার বেশি করে ফেলছি, খুব সহজ গাড়ি, এগুলো অনেকে কিন্তু করে না। হুন্দাই ক্রেটা, এটা কিন্তু অনেকে করে না।
এটা আপনার সাকসেসফুল।
হ্যাঁ, আমি অনেকগুলো গাড়ি করে ফেলছি।
আমাদের আপনার যারা একটা ট্রায়াল ভিডিও
আমার হুন্দাই ক্রেটা নিয়ে তো আলাদা ভিডিওই আছে, টাটা নিয়ে, টাটা ন্যানো নিয়ে করা আছে,
আছে। তারপরে হচ্ছে আপনাদের যাদের আমরা কিছুদিন আগে একটা ট্রায়াল ভিডিও দিয়েছি, প্রোটন সাকা।
প্রোটন সাগা 22-এর মডেল, আলহামদুলিল্লাহ গাড়ি একবারও ব্যাক করেনি।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ নিয়ে আসছে, সকালবেলা গাড়ি শোরুম থেকে বের করছে, আমরা 12টা থেকে 1টা থেকে আমরা কাজ শুরু করে দিচ্ছি, অলমোস্ট 2:30 3টার দিকে শেষ কাজ।
আমরা
আমরা একটা ট্রায়াল ভিডিও দিয়েছি, যারা দেখেননি আপনারা কিন্তু দেখতে পারেন।
লাস্ট 15 দিন 20 দিন আগে আমি কিন্তু অলরেডি একবার ফোন দিছি ওনাকে, ওনার গাড়িতে কোনো প্রবলেম নাই। তো আপনি ট্রাস্টটা কোথায় পাবেন? আপনি ট্রাস্ট পাবেন একটা গাড়ি কনভার্সন করার পরে ওনাকে খোঁজ দিবেন যে স্যার আপনার গাড়িটা কেমন চলছে, এগুলো তো ট্রাস্টেড। তো আপনি একটা করে দিয়ে আপনি টাকা নেওয়ার পরে আপনার দায় শেষ, আসলে বিষয়টা এরকম না। আর ব্যবসা লং টাইম টেনে নিয়ে যেতে হলে আপনাকে অনেকগুলা ধাপ পার করে তারপরে নিয়ে যেতে হবে।
আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বেশ কয়েকটা গাড়ি আপনার এখানে অলরেডি কনভার্সন হচ্ছে,
একটু দেখাতে যদি পারেন, একটা দুইটা আর ওই পাশে একটা হচ্ছে তিনটা গাড়ি কনভার্সন আমি রানিং করছি।
তিনটা অলরেডি বাজে 2টা বাজে, গাড়ি হচ্ছে 3টা, সারাদিন পড়ে আছে।
রাজ ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি এটা বলবো যে আমার এখানে কোনো সময় কাজের অভাব হয় না। আমি আরও অন্যদেরকে বলবো, প্রোডাক্ট ভালো, টেকনিশিয়ান ভালো, সেট আপ ভালো, আপনার কাজের অভাব হবে না।
আচ্ছা, অনেকে প্রশ্ন থাকে ভাই আমার মাইলেজ দিচ্ছে 10, 12 বা 8, 9, আমি এলপিজি করার পরে আমি মাইলেজটা কি বেশি পাবো না কম পাবো নাকি সিমিলার পাবো?
জি না রাজ ভাই, কখনোই এলপিজি সিএনজি অকটেনের বেশি যাবে না, তার মানে অলমোস্ট কাছাকাছি থাকবে অকটেনের, সিমিলার, এর বেশি মাইলেজ সম্ভব না।
সিমিলার থাকবে।
আমি আরেকটু বলি, সেভিংসটা বলি, এলপিজি কনভার্সন করলে আপনার 45% টাকা সেভিং হবে অকটেনের তুলনায়। সিএনজি কনভার্সন করলে আপনার 60 to 65% টাকা সেভিং হবে। সিএনজিতে বেশি সেভিং হয়, কিন্তু সিএনজির ঝামেলা তো জানেন, এটা রিস্কি প্রোডাক্ট।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, অনেকে প্রশ্ন ভাইয়া আমি তো পার্সোনাল ইউজ করি, ভাইয়া আমি তো হচ্ছে রেন্টিকারে আমি গাড়িটা ঢাকার বাইরে বেশি ইউজ করি, আমার কোনটা আমার জন্য করা বেটার হবে, এলপিজি নাকি সিএনজি?
দেখেন, যদি পার্সোনাল ইউজ হয় তাহলে সিএনজির কথা চিন্তা করারও দরকার নাই, এলপিজি। আর যারা রেন্টে ইউজ করে তারা খুব কষ্ট করে গ্যাস নেয়। আসলে এগুলো ড্রাইভারদের হাতে থাকে তো, আপনারা চিন্তা করতে পারবেন না, একটা মানুষ রাত 3টার সময় গিয়ে গ্যাসের জন্য লাইন দিচ্ছে, আমি নিজে দেখেছি। ফজরের আজানের আগে গিয়ে সে লাইন দিচ্ছে তার গ্যাস নেওয়ার জন্য, তার মানে সে সেখান থেকে আরও একটু সেভিং করতে চাচ্ছে। এটা অনেক বেদনাদায়ক, কষ্টদায়ক। যদি আপনার এই অ্যাবিলিটি থাকে তাহলে আপনি সিএনজি করেন, কোনো সমস্যা নাই। কিন্তু এলপিজি সারা বাংলাদেশে অ্যাভেলেবল, এটা রিস্ক ফ্রি, এটা অকটেনের একদম কাছাকাছি আপনি এক্সেলেশন পাচ্ছেন, মানে আপনি আর গাড়িটা অকটেনে চলছে না এলপিজিতে চলছেন আপনি বুঝতে পারবেন না। এক কথায় এলপিজি হচ্ছে বেটার।
এটা ইনটেক একটা বক্স না,
একদম ইনটেক বক্স
অলরেডি আনবক্স হয়ে গেছে। ভাই এটা ভিতরে কি কি থাকবে আমরা দর্শকদের একটু দেখিয়ে দিই।
রাজ ভাই, এখানে একটা 7 জেনারেশনের আপনার ইসিইউ, ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট.
কন্ট্রোলার, এই যে দেখেন। আচ্ছা
কাস্টমার কিন্তু কিট বলতে সাধারণত রাজ ভাই এটাই চিনে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, টমাসিটো, প্রত্যেকটা পার্ট আপনারা টমাসিটো পাবেন।
কিট বলতে
এটা হচ্ছে এই যে দেখেন, এটার আবার কিন্তু 3 পার্ট,
3 পার্টের।
মানে এটার ভিতরে গরম পানিটাও ভালো করে হয়। এই যে
এটা হচ্ছে রিডিউসার, এটা গ্যাসের প্রেশারটাকে রিডিউস করে, গরম পানির সাথে মিক্সিং করে তারপর এটা আপনার ইনজেক্টরে ইনজেক্ট করে।
এই যে দেখা দিই আপনাদের, এখানে দেখেন এই যে টমাসিটো কিন্তু এখানে লেখা আছে, এই যে এই পাশেও দেখেন অনেক কিছু লেখা আছে। এই যে এটা হচ্ছে ইনজেক্টর, এই যে ম্যাপ সেন্সর, ফিল্টার,
কিন্তু অ্যাকচুয়ালি গাড়ির মেন পার্ট কোনটা জানেন রাজ ভাই? গাড়ির মেন পার্ট কিন্তু এইটা, একটা সিকোয়েন্সিয়াল।
কন্ট্রোলার।
এইটা যত উন্নত মানের হবে আপনার গাড়ির পারফরমেন্স এবং স্মুথনেস যাই বলেন এইটার উপরে ডিপেন্ড করে। এটা নাথিং, এটা ছোট একটা বিষয়, কিন্তু এইটা যদি একটু খারাপ হয় বা নিম্নমানের হয় তখন অনেক কিছুই ডিস্টার্ব দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আর এখানে একটু দেখা দিই, এখানে পাইপ আছে, ওয়্যার আছে,
আর হ্যাঁ, এগুলো হচ্ছে পাইপ সহ আছে, হ্যাঁ ওয়্যার আছে, মেন ওয়্যার, এখানে একটা হাই প্রেশার পাইপ আছে, ইনজেক্টরের পাইপ আছে, হ্যাঁ ম্যাপের পাইপ আছে, ওয়াটার পাইপ আছে।
আচ্ছা, আর কিছু নাট আছে। আচ্ছা আচ্ছা, ভাই আপনার এই যে ওয়াটার পাইপের কথা বললেন, এটার ভিতরেও নাকি কম বেশি, এই যে দেখ, এটা কিন্তু দেখেন সুতা, নাহলে হচ্ছে অন্যটা হলে ফেটে যায়।
পাইপগুলো কিন্তু একসাথেই আসে। হ্যাঁ কম বেশি দাম কম বেশি আছে। দেখেন এটা অবশ্যই সুতারটা হতে হবে। রাজ ভাই এক কথায় কি আমি আপনাকে বলি, আসলে কাস্টমারও বুঝবে না। আরেকটা প্রোডাক্ট আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে কিন্তু লোভাটো।
আচ্ছা, লোবাটো
আপনি যখন ট্র্যাডিশনাল করবেন তখন কিন্তু আপনাকে লোভাটো দিয়ে করতে হবে। হ্যাঁ,
মানে সিকোয়েন্সিয়ালের জন্য কোনটা দরকার?
সিকোয়েন্সিয়ালের জন্য আমি করি টমাসিটো দিয়ে, আর ট্র্যাডিশনাল করি আমি লোভাটো দিয়ে।
আচ্ছা, লোবাটো দিয়ে
এখন রাজ, সবথেকে বড় বিষয় কি, কাস্টমারের থেকে আমরা প্রোডাক্ট কোয়ালিটিটা বেশি প্রাধান্য দেই। তার কারণ কি জানেন, একটা প্রোডাক্টের 1.5 বছর করে রিপ্লেস থাকে। তা আমি নিম্নমানের প্রোডাক্ট ইউজ করে বা নিম্নমানের পাইপ ইউজ করে আমি আপনার রিপ্লেস করে আমি পয়সা খরচ করতে চাই না। তার মানে কি, আমি একবারেই
ভেজাল মুক্ত হতে চান,
বেস্ট প্রোডাক্টটা লাগাবো। আর প্রথমে একটা প্রশ্ন করছিলেন, যেটা হচ্ছে
হঠাৎ আপৎকালীন কিছু
আপৎকালীন যদি গাড়ি ডিস্টার্ব দেয় এলপিজিতে, তাহলে এখানে যেহেতু আপনার গাড়িটা কনভার্সন হচ্ছে ডুয়েল ফুয়েল সিস্টেমই থাকছে, এলপিজিও থাকছে, কনভার্সন বা সিএনজি কনভার্সনের পরে এটা ডুয়েল ফুয়েল হয়ে যায়। আপনার গাড়িতে যদি এলপিজি বা সিএনজিতে প্রবলেম দেয় তাহলে আপনার অকটেনের লাইন তো ওপেন আছেই, আপনি অকটেনে চালায় চলে আসতে পারছেন। আবার আপনার গাড়িটা অকটেনও প্রবলেম দিতে পারে, তখন তো আপনার গাড়ি এলপিজিতে বা সিএনজিতে আছেই। এছাড়াও যদি আপনি দেখেন যে আপনার গাড়িতে এলপিজি লাইন পাওয়া যাচ্ছে না বা সিএনজি লাইন পাওয়া যাচ্ছে না, এমন হতে পারে গাড়ির টোটাল ওয়ারিং লাইনই পাওয়া যাচ্ছে না, এটা হতেই পারে, আপনার এলপিজিও করা নাই সিএনজিও করা নাই। প্রথমে আপনি গাড়ির ফিউজগুলা চেক করবেন। LPG conversion, CNG conversion, even গাড়ির কাজ যেখানে করাবেন আপনি একটু ভেবে চিন্তে করিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাটোয়ারি মোটরস থেকে আমি আব্দুল জলিল। আসসালামু আলাইকুম।